সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। প্রত্যেকটা দক্ষিণবঙ্গবাসী অপেক্ষায় ছিল কবে একটা নিম্নচাপ উঠবে আর কবে সেই নিম্নচাপ থেকে নামবে বহু কাঙ্ক্ষিত সেই বৃষ্টি। সেই মনের কথা, সেই প্রাণের কথা কিন্তু শুনেছে ঠিকই প্রকৃতি, কিন্তু তার দৌলতে দিয়ে গেছে বিভিন্ন জায়গায় বন্যা। কারণ এই দেড় এক দেড় দিনের বৃষ্টিতে কিন্তু বিভিন্ন নিম্ন জায়গাতে কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। হয়তো আমাদের এখানে অনেকটা উঁচু জায়গা, আমরা অতটা বুঝি না বন্যার কষ্ট কতটা, কিন্তু যাদের নিচু জায়গা তারা কিন্তু ভালো মতো টের পায় বন্যার কষ্ট। কারণ জল তাদের কাছে একটা জীবন নয়, এই সময়ে জল একটা কঠিন বস্তুর মতো বিরাজ করে তাদের কাছে অন্তত। চলুন শুরু করি এত কিছু না বলে কালকে কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল অর্থাৎ শনিবার দিন সকাল থেকে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা একদমই নেই। সকাল থেকে আকাশ থাকবে প্রধানত মেঘলা। যত বেলা বাড়বে সেই মেঘলা কাটবে না, কারণ যত বেলা বাড়বে তত কিন্তু আরও অন্ধকার হতে শুরু করবে আকাশ। এবং মাঝে মধ্যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি বা তার পরক্ষণে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে কালকে। তবে একটানা বৃষ্টির সম্ভাবনা নেই আপাতত, যেটা চলছিল সেটার থেকে রেহাই পাবে কিছুটা দক্ষিণবঙ্গবাসী। কিন্তু কখনো বৃষ্টি, কখনো বা পরক্ষণে বন্ধ, আবার তার পরক্ষণে বৃষ্টি, এ নিয়ে কিন্তু কালকেও পুরোটা দিনই বলতে পারি একটা বৃষ্টি ভেজাই দিন কাটতে চলেছে কালকেও। তবে একটানা বৃষ্টির সম্ভাবনা নেই, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু কালকে থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। রবিবার থেকে কিন্তু আকাশ কিছুটা হলেও পরিষ্কার হবে, একদম রৌদ্র রৌদ্রোজ্জ্বল আকাশ হয়তো হচ্ছে না আপাতত, কিন্তু আকাশ কিছুটা হলেও পরিষ্কার থাকবে রবিবার এবং সোমবার দিন। যদিও দুপুরের পর থেকে বিকেলের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, কিন্তু তাও যেটুকু দেখতে পাচ্ছি রবিবার এবং সোমবার কিন্তু তুলনামূলক বৃষ্টির পরিমাণ অনেকটাই কম হবে। যদিও মঙ্গলবারের পর আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে, এখনও অনেক পথ বাকি, এখনও তিন চার দিন, তার মধ্যে অনেক কিছু পরিবর্তন হবে, কারণ প্রকৃতি সবসময় পরিবর্তনশীল। এই দুদিন আগেই যখন গরমে আমরা কষ্ট পাচ্ছিলাম, বৃষ্টির জন্য চেয়েছিলাম, আজ দেখুন ঠিক চেম্বার যখন যাচ্ছি তখন গাড়িতে করেই ভিডিওটা করা, এবং তখন কতটা বৃষ্টি চলছে আমাদের দক্ষিণবঙ্গে, আমাদের চারিপাশে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। আপনারা পাশে আছেন বলেই আমি এতটা এগিয়ে চলেছি আবহাওয়ার খবর নিয়ে। চেষ্টা করি আপনাদের সামনে সঠিক তথ্য তুলে ধরার। সবাই ভালো থাকুন, বৃষ্টিতে কম ভিজুন, কারণ প্রত্যেকটা বাড়িতে জ্বর এবং সর্দি কাশি লেগেই আছে বাচ্চা থেকে বড় সবারই। তাই চেষ্টা করুন যতটা সম্ভব বৃষ্টি থেকে নিজেকে রেহাই পাওয়ার। চাষ করতে গেলে তো বৃষ্টিতে ভিজতেই হবে, তাও চেষ্টা করুন যতটা সম্ভব বৃষ্টিতে না ভিজে কাজ করার। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো শুভরাত্রি।